পৃথিবীর কিছু দেশে এমন অদ্ভুত আইন রয়েছে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে অদ্ভুত ও আকর্ষণীয় দশটি আইন সম্পর্কে, যা আপনি হয়তো কখনো শোনেননি। তো শুরু করা যাক। নাম্বার টেন, সিঙ্গাপুরে চুইনগাম নিষিদ্ধ আইন। সিঙ্গাপুরে চুইনগাম নিষেধাজ্ঞা বিশ্বব্যাপী পরিচিত একটি অদ্ভুত আইন। উনিশশো বিরানব্বই সালে সিঙ্গাপুরের সরকার এই নিষেধাজ্ঞা জারি করে। মূলত পাবলিক ট্রান্সপোর্ট, ফুটপাত ও বিল্ডিংগুলোতে চুইনগাম আটকে যাওয়ার কারণে পরিচ্ছন্নতায় সমস্যা দেখা দেয়। এর শাস্তি হিসাবে প্রথমবার চুইনগাম বিক্রি করলে এক হাজার সিঙ্গাপুরের ডলার, যা প্রায় সাতশো পঞ্চাশ মার্কিন ডলার জরিমানা হতে পারে। তবে আবার একই অপরাধ করলে জেল পর্যন্ত হতে পারে। অবশ্য চিকিৎসাগত প্রয়োজন যেমন নিকোটিন গাম বা সুগার ফ্রি ডেন্টাল গামের জন্য বিশেষ অনুমতি রয়েছে। সিঙ্গাপুরের এই আইন তাদের কঠোর শৃঙ্খলা ও পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতীক হয়ে উঠেছে। নাম্বার নাইন, সুইজারল্যান্ডে রাত দশটার পর টয়লেটে ফ্ল্যাশ নিষেধ। শান্তির দেশ সুইজারল্যান্ডে কিছু অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে রাত দশটার পর টয়লেটে ফ্ল্যাশ করা নিষিদ্ধ। এর কারণ হলো শব্দ দূষণ কমানো। ভবনের পুরনো নকশার কারণে ফ্ল্যাশের আওয়াজ প্রতিবেশীদের ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। অবশ্য আধুনিক বিল্ডিংয়ে শব্দরোধী পাইপ থাকায় এই নিয়ম শিথিল হয়েছে। তবে স্থানীয়রা মজা করে বলেন, রাতে ফ্ল্যাশ না করে ঘুমাতে গেলে স্বপ্নও বেশি শান্তিপূর্ণ হয়। নাম্বার এইট, ইতালিতে পোষা মাছের জন্য গোল কাচের জার নিষিদ্ধ। ইতালির রোম ও মঞ্জার মতো শহরে গোলাকার ফিশবোল ব্যবহারে নিষেধাজ্ঞা রয়েছে। গবেষণা অনুযায়ী গোলাকার কাচের জার মাছের দৃষ্টিভ্রম তৈরি করে এবং মাছের মানসিক চাপ বাড়ায়, যা প্রাণী কল্যাণের পরিপন্থী। কাচের জারের পরিবর্তে চৌকা বা আয়তকার ট্যাঙ্ক ব্যবহারের পরামর্শ দেওয়া হয়। এই আইন ইতালির প্রাণী অধিকার সচেতনতার একটি উদাহরণ। নাম্বার সেভেন, ফ্রান্সে রাতে পড়াশোনার সময় শব্দ করা নিষিদ্ধ। ফ্রান্সের কিছু বিশ্ববিদ্যালয় এলাকায় বিশেষ করে ফাইনাল পরীক্ষার সময় রাত দশটার পর জোরে কথা বলা, গাড়ির হর্ন বাজানো বা পার্টি করা নিষিদ্ধ। এমনকি কেউ এই নিয়ম ভাঙলে পুলিশ হস্তক্ষেপ করতে পারে। এই আইনের উদ্দেশ্য হলো শিক্ষার্থীদের ঘনিষ্ঠভাবে পড়াশোনায় সহায়তা করা। ফ্রান্সের শিক্ষা ব্যবস্থায় শৃঙ্খলার এই চিত্র সত্যিই অভিনব। নাম্বার সিক্স, জাপানে মোটা হওয়া নিষিদ্ধ। জাপানের মেটাবো আইন অনুযায়ী চল্লিশ থেকে চুয়াত্তর বছর বয়সী নাগরিকদের কোমরের মাপ সরকারি সীমার মধ্যে রাখতে হবে। পুরুষ তেত্রিশ দশমিক পাঁচ ইঞ্চি, মহিলা পঁয়ত্রিশ দশমিক চার ইঞ্চি এর ভিতর রাখতে হবে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার সময় মাপ বেশি হলে ডায়েট ও ব্যায়ামের জন্য আদেশ দেওয়া হয়। কোম্পানিগুলোও কর্মীদের স্বাস্থ্য রিপোর্ট সরকারকে জমা দিতে বাধ্য। এই আইন জাপানের দীর্ঘায়ু ও সুস্থ সমাজ গঠনের লক্ষ্য তৈরি করা হয়েছে। নাম্বার ফাইভ, অস্ট্রেলিয়ায় ভ্যাকুয়াম ক্লিনারের সময়সূচি। ভ্যাকুয়াম ক্লিনার হলো এক ধরনের বৈদ্যুতিক পরিষ্কারের যন্ত্র, যা মেঝে, কার্পেট বা আসবাবপত্রের ধুলাবালি ও ময়লা টেনে নিয়ে যায়। অস্ট্রেলিয়ার মেলবোর্ন সহ অনেক শহরে রাত দশটা থেকে সকাল সাতটা পর্যন্ত ভ্যাকুয়াম ক্লিনার চালানো নিষিদ্ধ, কারণ এতে পাশের বাসায় মানুষদের ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। অস্ট্রেলিয়ার গুড নেইবার পলিসি অনুযায়ী প্রতিবেশীদের শান্তি রক্ষা করা গুরুত্বপূর্ণ, তাই এই নিয়ম করা হয়েছে। যদি কেউ এই নিয়ম না মানে তাহলে পনেরোশো অস্ট্রেলিয়ান ডলার, প্রায় এক হাজার মার্কিন ডলার পর্যন্ত জরিমানা করা হতে পারে। নাম্বার ফোর, কানাডায় মুদ্রা দিয়ে বড় কেনাকাটা নিষিদ্ধ। কানাডার কারেন্সি অ্যাক্ট অনুসারে কোনো দোকানে পঁচিশটির বেশি পেনি বা কয়েন দিয়ে পণ্য কেনা যাবে না। পাঁচ ডলারের বেশি লেনদেনের কয়েন ব্যবহার করলে দোকানদার তা গ্রহণ করতে বাধ্য নয়। মানে দোকানদার ইচ্ছা করলে কয়েন নিতেও পারে, আবার নাও নিতে পারে। এই আইনের উদ্দেশ্য হলো মুদ্রা গণনায় অসুবিধা কমানো। কানাডার মতো আধুনিক দেশে এই নিয়মটি হাস্যকর মনে হলেও এটি উনিশশো পঁচাশি সাল থেকে চালু রয়েছে। নাম্বার থ্রি, ইংল্যান্ডে পাবলিক প্লেসে মাতাল হওয়া নিষিদ্ধ। আঠারোশো বাহাত্তর সালের আইন অনুযায়ী ইংল্যান্ডে জনসমক্ষে মাতাল অবস্থায় থাকা বা উত্তেজনা সৃষ্টি করলে পুলিশ আপনাকে গ্রেপ্তার করতে পারে। বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় হেঁটে গান গাইলে বা চিৎকার করলে এটি প্রযোজ্য হবে। যদিও বাস্তবে এই আইন খুব কমই প্রয়োগ করা হয়, তবুও এটি এখনও বহাল আছে। নাম্বার টু, থাইল্যান্ডে রাজার ছবির উপর পা রাখা নিষিদ্ধ। থাইল্যান্ডে টাকার উপর পা রাখা বা কোনোভাবে রাজার ছবি অবমাননা করা কঠোরভাবে নিষিদ্ধ, কারণ দেশের সকল মুদ্রা ও নোটে রাজার ছবি থাকে। এমনকি ভুল করে টাকা মাটিতে পড়ে গেলে তা কুড়িয়ে নেওয়ার সময় পা দিয়ে চেপে ধরাও অপরাধ। এই আইন ভাঙলে পনেরো বছর পর্যন্ত জেল হতে পারে। থাইল্যান্ডের রাজপরিবারের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের চরম পর্যায়ে পৌঁছেছে। তো নাম্বার ওয়ান জানার আগে আপনি যদি আপনার মাকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নাম্বার ওয়ান, ভারতে ঘুড়ি ওড়ানোর নিষেধাজ্ঞা। ভারতের গুজরাট, দিল্লি ও রাজস্থানের কিছু এলাকায় বিশেষ করে উৎসবের সময় ঘুড়ি ওড়ানো নিষিদ্ধ, কারণ উৎসবের সময় প্রচুর মানুষ একসঙ্গে ঘুড়ি ওড়ায়। ফলে ধারালো সুতা বা মাঞ্জা ব্যবহারের কারণে পাখির ডানা কাটা পড়ে এবং বিদ্যুৎ লাইনে আটকে আগুন লাগার ঝুঁকি সৃষ্টি করে। বিশেষ করে মকর সংক্রান্তির মতো বড় উৎসবে হাজার হাজার ঘুড়ি ওড়ানোর কারণে এই সমস্যাগুলো আরও বেশি দেখা যায়। তাই ভারতে অনেক জায়গায় মেটাল কোটেড মাঞ্জা ব্যবহার করলে জরিমানা বা জেলও হতে পারে। নিরাপত্তার স্বার্থে এই নিয়ম চালু হয়েছে। তো এর ভিতর আপনার কোন আইনটা সবচাইতে অদ্ভুত লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং ভিডিওটা বন্ধুদের ভিতর শেয়ার করে দিন এবং ভিডিওটাতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করতে ভুলবেন না।